আর সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। নতুন একটি বিষয় নিয়ে আমি হাজির হলাম আপনাদের মাঝে। দেখুন, একটি পুরাতন ভবন জঙ্গলে ঘেরা। ভবনটিকে আঁকড়ে ধরে আছে জঙ্গল। দেখে মনে হতে পারে এটি একটি জঙ্গল এলাকা, কিন্তু আসলে তা নয়। এটি একটি ভবন, পুরাতন একটি ভবন। দেখুন, ভবনের ভিতরে একটি বট গাছ। এখানে এসে আমার চোখে পড়লো, যে কারণে আপনাদেরকে দেখানোর জন্য এই ভিডিওটি করা। আমি যদি আপনাদের বলি আমি এই মুহূর্তে কোথায় আছি, এই মুহূর্তে আছি আমি মানিকগঞ্জ জেলার সিংগাইর উপজেলার বলধরা বলধরা বাজার। বলধরা বাজারে পুরাতন একটি ভবন এ প্রথম আমার চোখে পড়লো। এই ভবনকে আঁকড়ে ধরে একটি বিশাল বড় বটগাছ। আর দেখে মনে হচ্ছে যে এটি একটি জমিদার বাড়ি ছিল। দেখুন বলধরা বাজারটি, এই বাজারে কয়েকটি বট গাছ দেখা যাচ্ছে। আসলে এই বাড়িটি কার বাড়ি যদি আপনাদের একটু জানানোর চেষ্টা করব, এখানে কারা বসবাস করতেন। হ্যাঁ, ভালো আছেন?
হ্যাঁ কাকা বলো।
এই যে আপনাদের এই বলধরা বাজারে পুরাতন একটি ভবন, ভবনকে ঘিরে আপনার বিভিন্ন ধরনের জঙ্গল এবং বটগাছ হয়েছে, যেটি দেখা যাচ্ছে।
হ্যাঁ,
মানে মানে বোঝার উপায় নেই যেখানে একটি ভবন আছে। আসলে আমাকে আমার মনের ভিতরে একটু কৌতূহল জাগলো যে সেটি হলো আসলে ভবন পুরোনো দিনের একটি ভবন, এই ভবনটি কার যদি একটু বলতেন।
কৃষ্ণকুমার সেনের বাড়ি। কৃষ্ণকুমার সেন এরা জমিদার ছিল, এরা ভারত চলে গেছে, এটা অর্পিত সম্পত্তি।
ওনারা কি এরা কত বছর ধরে
এরা শত বছর আগে চলে গেছে, স্বাধীনের আগেও চলে গেছে।
চলে গেছেন ওনারা
আমার বাবাও দেখছে, তারপরে ছোট ছিলাম আমরা, এই ভেবে আসতো। এটা হাট বাজার, তারা থাকতে হাট বাজার মিলে হয়ে গেছে, রেখে গেছে।
এভাবে? এটি কি বলধরা বলধরা বাজার, তাই না?
বলধরা বাজার নামে পরিচিত। জি
তাহলে ওনারা কি এখানে আসেন না?
না, এখানে আসেন না, তারা জমিদার ওখানকার গভর্নর কলকাতার, তার নাতিপুতি আছে এখন। কৃষ্ণকুমার সেন তারা তো নাই, কেউ নাই, কেউ আসেও না, তাদের কোনো ওয়ারিশ এই দেশে নাই।
তারা কেউ কেউই আসে না দেখার জন্য।
ঠিক আছে, ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
যদি একটু বলতেন যে আসলে আপনাদের এই বলধারা বাজারটা অনেক সুন্দর একটি বাজার, অনেকগুলো বটগাছও আছে, ওই ভবনটার বিষয়ে যদি একটু বলতেন।
এই ভবনটার বিষয় তো আমরা, আমার বয়স আহ, পঞ্চাশের কাছাকাছি, তে আমার বাপ চাচারা বলছে আহ, এটা তারাও ওই বাজারই দেখতেছে, এখানে যারা ছিল তাদের দেখে নাই। এটা আমার তা ওই কিবা তার আগে পর্যন্ত তারা দেখছে। এরপরে আমরা তো ওই বাজারই দেখতাছি। ইনশাল্লাহ আমারও বাজারে দোকান আছে, আমিও পনেরো বিশ বছর ধরে দোকান করি। এই কাকা তো আরো বহুত আগে থেকে আহ, দোকান করে, আহ, পঞ্চাশ বছর।
পঞ্চাশ বছর,
এই একজন চাইলের ব্যবসা করে মোটামুটি, এও এই পঞ্চাশ বছর ব্যবসা চলতেছে।
এও পঞ্চাশ বছর ব্যবসা চলতেছে।
মানে যাদের এই জায়গাটি তারা কি মূলত এখানে কি আসেন না?
না, এরা আজ পর্যন্ত আমরা দেখি নাই।
কোনো বাড়ি নাই।
আহ, আমাদের বাজারের সাথে আমার বাড়ি, ঠিক আছে। আমি তো সব সময় বাজারে থাকি, আমি কোনো সময় দেখিনি।
কাকা আসসালামু আলাইকুম। কাকা, আপনি এই বিষয়ে কতটুকু জানেন যে যে এখানে যে একটি বাড়ি আছে, পুরোনো দিনের একটি বাড়ি, এই বাড়িটি কার বা এই বাজারটি, এই জায়গাটি কার যদি বলতেন?
এই বাড়িটা তো আমরা দেখিনি কার বাড়ি, আমরা ওই দেখলাম বাজার,
এভাবেই না?
এইভাবেই বাজার দেখতেছি।
ওকে, ধন্যবাদ। প্রিয় দর্শক, এটি মানিকগঞ্জ জেলার সিংগাইর উপজেলার বলদা ইউনিয়ন বলধারা বাজার। এটি হয়তো আপনারা সবাই জানেন, চিনেন জায়গাটি, কিন্তু আমার চোখে প্রথম এই দৃশ্যটি ধরা পড়ল বিধায় আমি আপনাদেরকে দেখলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ibtv bangla-র সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।